যারা বিকাশের মাধ্যমে ফেসবুকের জন্য স্টার কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। কারণ আমাদের বাংলাদেশে সাধারণ কার্ড দিয়ে আপনার স্টার কেনা যায় না। স্টার কিনতে হলে অবশ্যই আপনাকে আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে এবং সেই কার্ডে ডলার থাকতে হবে। আবার এমনও দেখা যাচ্ছে যে অনেক ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড আছে, ডলার আছে, তারপরেও কেনা যায় না। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে বিকাশের মাধ্যমে স্টার কিনবেন। তো স্টার সম্পর্কে এই ভিডিওটা আমার আজকে প্রথম নয়, আজকে এই ভিডিওটা আমার পাঁচ নাম্বার। আপনাদের ভালোবাসায় ভালো রেসপন্স পাচ্ছি, এজন্য আবারও স্টার সম্পর্কে এই ভিডিও মেক করলাম। যারা বিকাশের মাধ্যমে স্টার কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক মিনিটের মধ্যেই ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। খুবই বিশ্বস্ততার সাথে আপনারা পেয়ে যাবেন, কোনো প্রকার প্রতারণার শিকার হতে হবে না। যদি আমি আপনাদেরকে একটু আমার পারচেস হিস্টোরিটা দেখাই তাহলে দেখতে পারবেন যে আমি প্রতিদিনই কী পরিমাণ স্টার কিনি। এখানে দেখতে পারতেছেন স্টার যে আমি কিনেছি, অন্যকে কিনে দিয়েছি, এই হিস্টোরিটা দেখতে পারতেছেন। তো আমি আমার আরেকটা ফোন আছে, ওই ফোন দিয়ে বেশিরভাগ আমি এই কাজগুলি করি। এটার ভিতরে আছে কিছু স্টার সম্পর্কে ভিডিও মেক করার প্রয়োজন ছিল না, কারণ অলরেডি আমি চার পাঁচটা ভিডিও দিয়েছি স্টার সম্পর্কে। তারপরেও অনেক মানুষ ভাবছে যে বিকাশ দিয়ে আসলে কিনা যায় না। আমার আগের ভিডিওর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা শুধু আমার সেই কমেন্টগুলি চেক করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওটা শুধু জানানোর ইচ্ছা ছিল যে বিকাশের মাধ্যমে কিভাবে আপনারা স্টার কিনতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনাদের স্টার প্রয়োজন হয়। উইকলি চ্যালেঞ্জের জন্য নিতে পারবেন, স্টার সেন্টার হওয়ার জন্য নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।